আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও ভাষা আন্দোলনের সংগঠক KanikaBiswas আর নেই। বুধবার বিকেল 4টা 35 মিনিটে ভারতের কলকাতার সল্টলেকের মণিপাল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। বার্ধক্যজনিত নানা জটিলতায় কিছুদিন ধরেই চিকিৎসাধীন ছিলেন এই প্রবীণ রাজনীতিক। বাংলাদেশের গোপালগঞ্জের ওড়াকান্দিতে জন্ম নেওয়া KanikaBiswas দীর্ঘদিন ধরে বসবাস করেছিলেন ভারতের উত্তর 24 পরগনার হৃদয়পুরে। 1973 সালে তিনি প্রথম জাতীয় সংসদের নারী আসন 11 থেকে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। এর পাশাপাশি ছয় দফা আন্দোলন, ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে সক্রিয় ভূমিকা রাখেন KanikaBiswas। তার আত্মীয় চিকিৎসক ডক্টর সুবোধ বিশ্বাস জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেলে কলকাতার নিমতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। দেশের রাজনীতিতে নারীর অংশগ্রহণে পথিকৃৎ এই নেত্রীর মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে নেমেছে শোকের ছায়া। চিরবিদায় KanikaBiswas।